বন্ধুরা, এটা কিন্তু বাসায় ট্রাই করবেন না, আমি ট্রাই করতেছি।
এ আরেকটা আছে দেখি, এই যে
এতগুলো পোকা।
দেখি দেখি, হাঁসদের সাথে দুইটা মুরগির বাচ্চা ঢুইকা গেছে, এই যে এই দুইটা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকালবেলা এই যে রায়ানে মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় যাওয়ার পর এখন হচ্ছে নাস্তা খাওয়াইতে গেছে রায়ানের আম্মু। তো রাস্তা খাওয়াইতে যাওয়ার পরে রায়ানে নাকি কোন সাইডে ব্যথা আব্বু দেখাও।
আরে হুজুরে, আমি আলিফ বাজা তো এখন আর আরেকভাবে পড়ায় পারি না দেখা এমনি এখন এমনি করে ধরায়, এই যে এমনি করে এই দুই ঘন্টা ধরলে অনেক করে এলাকায় দুই ঘন্টা ধরে আসি দেখি এত ব্যথা, এত ব্যথা হয়ে যায়, ইসে অনেক ব্যথা হচ্ছে এলাকায় অনেক ব্যথা করতেছে। এখন হয় না, আম্মু যাইরা দিছে মাদ্রাসা, তারপরও
রায়ান কি করবে সে এখন, ও চলে আসছে এখন একটু আর কি এখন।
এখন আমি হ্যাঁ এখন আমি আরাম, এখন আমি বাবার মতো আরাম কথা
তো গাইস আমাদের কাছে হচ্ছে কিছু সিম আছে, তো এগুলো পারা হইতেছে না, অনেক দিন হয়ে গেছে, তো এখন এগুলো পারবো।
এখন আমিও যাবো, আমিও
হ্যাঁ, তোর তোমার না ব্যথা?
না, তুমি আমার কান নিবা। চলো মা, আমি সিপাতে এলাম, বাবা আমার কান এই দেখে
দেখছেন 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 ব্যথা। তুমি কি মাদ্রাসা ফাঁকি দেওয়ার জন্য এই কাজ করছো নাকি?
না, আমার সত্যি ব্যথা হচ্ছে।
তো যাই হোক গাইস, এই যে রায়ানে চলে আসছে চেয়ার নিয়ে, চেয়ার আর পাঞ্জাবির কালার সেম।
মা, আর দুই টাকা দাম তো দূরে আছে, পরে নিয়ে জীবনে
এই পারো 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 পারো,
দাঁড়া, শুই দেও।
ছুরি লাগবে না তো, দুটা টান দাও, এই যে এরকম, এই দেখো, এই যে দেখছো, ছুরি দিয়ে পারতে পারবা না, টান দাও আইসা পড়বে, ছুরি দিয়ে হবে না। আস্তে আস্তে, অনেকগুলো হয়েছে, এখন একটু ভালো লাগতেছে না রায়ান?
হ্যাঁ,
ব্যথা কমছে না?
হালকা হালকা একটু কমছে।
হ্যাঁ, বাসায় এসে পড়ছে না, আরো কমে যাবে তাই না?
কেন
কারণ ওখানে তুমি মাদ্রাসা আসলে এই জন্য ব্যথা করছে।
মিথ্যা কথা কাউকে? একটু কমছে দেখ খাইতা, একটু জিরেছে, একটু দেখতেছি না, দেখি একটু কমছে।
গাইস দেখেন রায়ানের, দেখি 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 রায়ানের শরীরে পোকা আসছে, দেখেন, এই দেখেন, এই দেখে দেখে দেখে, এই যে একটা পোকা দেখছেন?
হ্যাঁ, টাকি ফেলাই দেবো।
এ আরেকটা আছে দেখি, এই যে
এতগুলো পোকা
দেখি দেখি, আর একটা আছে, চলে গেছে।
কি রে ভাই, পোকা করতে আইতাছে।
আমার কথাগুলো তো আপনার
হ্যাঁ, এবার তো শিং আছে কিন্তু।
হ্যাঁ, আমার বাসাতে আমার বাসাতে।
বন্ধুরা বন্ধুরা এটা কিন্তু বাসায় ট্রাই করবেন না, আমি ট্রাই করতেছি।
তো গাইস মনে রাখবেন, এটা কিন্তু বাসায় কেউ ট্রাই করবেন না, এটা শুধু রায়ান পারে।
হ্যাঁ, একবার যদি পরে সিং মামা আসবে বাইরে দেবো। সিং মামা কত পারেন তো জানেন না বন্ধুরা।
হ্যাঁ, আপনারা কিন্তু জানেন না।
হব বাবা, তুমি সিংহ একটু ধরে দেবা।
তো গাইস এখানে হচ্ছে আমরা এক দুই তিন চার পাঁচ পিস, এই পাঁচ পিস হচ্ছে রেখে দিয়েছি বীজের জন্য, কারণ আগামীবার যদি আবার লাগাই তাহলে এই বীজটা হচ্ছে সংরক্ষণ করে রাখবো আর কি, এই উদ্দেশ্যে।
বন্ধুরা দাঁড়ান দাঁড়াও বন্ধুরা দাঁড়ান, মাছটা ধরতেছি আমি, একটা মাছ ধরতেছি, দাঁড়াও,
এই কিসের মাছ ধরে? ময়লা, এটা ময়লা।
একটা মাছ ধরতেছি।
ও তুমি তো তুমি তো চালাক, তুমি খাবার দিয়ে ওরা খেতে আসছে তখন ধরছে।
কিভাবে ধরছে
হ্যাঁ হ্যাঁ মা,
দেখেন, কি বুদ্ধি রায়ানের। আরেকবার ধরো তো দেখি।
আসবে না, ওরা তো চালাক আছে।
রায়ান আর পারলো না। বিষয়টা হচ্ছে আমি আমি দেখি আমি দেখি
ঢুকছে ঢুকছে ঢুকছে।
এই যে।
দেখি,
তো আজকে হচ্ছে এই প্রথম আমরা এখান থেকে কই মাছ ধরবো। কই মাছ ধরার কারণ হচ্ছে রায়ানের আম্মু এগুলা এই যে মানে এই পুকুরের উপরে যে সিম গাছ, সেই সিম দিয়ে হচ্ছে রান্না করা হবে।
এখন রেখে দিলাম। বাবা তো একটা মাছ ধরতে পারে না, বাবা অনেক বোকা।
মাছ ধরতেছে, এটা খাওয়ার উপযুক্ত আছে।
আর একটু ধরো,
আচ্ছা পানিগুলো।
অনেক ভালো আসছে, একটা মাছ দিবা।
তো গাইস এই হচ্ছে আমাদের এই এখানকার মাছ। তো এখন এটা দিয়ে আপনার হচ্ছে যে কই সিম কই রায়ান দেখি, ওই হচ্ছে সিম, এটা রান্না করা হবে। তো রায়ানটা আমি একটা ধাক্কা দিব, ধাক্কা দিয়ে এখন রায়ানটা আমি ফালাই দিব। হই। তো গাইস আজকেও আমাদের গাছে অনেক ফুল ফুটছে, সাথে রায়ান হচ্ছে পানি দিয়ে, এই যে টাঙ্কির পানি দিয়ে খেলা করতেছে।
আমি খেলা করতেছি রে,
কি করতেছ? গেঞ্জি টেঞ্জি ভিজাই ফেলছে। তো গাইস এই যে রায়ানে খাতা রেখে গেছিল, তো নামাজ পড়লাম জোহরের, জোহরের নামাজ পড়ে খাতাগুলো নিয়ে গেলাম।
আরে
তো কি অবস্থা আপনার কোন তো ভাই?
ভাই, আমি খাট কিনা তো পুরাই ধরা
আঙ্গ আঙ্গ শিবির ভাই খাট কিনা ধরা খাইছে, এখন বলে জায়গা হয় না নাকি?
তখন আগে না,
তা এটা ভালো খাট কিন্তু কিনেন, কিনা করে মিলাদ দেন না তো, মিলাদ দিলে না মিষ্টি মিষ্টি খাওয়াইলে না কর লইছে দিব ইনশাল্লাহ।
এখন কিনা দেন, ভালো খাট কিনা দেন।
রায়ান এই যে
খাতা নিয়ে এসো।
তোমার খাতা।
বন্ধুরা একটু এদিকে আসেন।
এই দেখো তেঁতুল গাছ।
রায়ানের তেঁতুল গাছ, তাই না? ধরে কেন
শুনতেছি না?
ধরে না, ধরলে নষ্ট হয়ে যাবে। হেই গাইস, দেখেন রায়ান একটি ছোট্ট ক্লে দিয়ে কি বানাইছে যেন, ওটার নাম রোজ ট্রি, মানে গোলাপ গাছ। গোলাপ গাছের ইংলিশ কি আমি জানি না, যাই হোক দেখি আব্বু।
রোস্ট্রি।
এই যে দেখেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর গোলাপগুলোর মধ্যে একটি। এটা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য যোগ্যতা রাখে, তাই না রায়ান? দেখেন এটা একটা শিল্প, এটা একটা বাচ্চা ছেলে যার বয়স মাত্র ছ বছর, সে এটা বানিয়েছে, তার মানে এটা অনেক কিছু। তো রায়ান, তোমাকে ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস বানানোর জন্য।
আমি কিন্তু এটা আম্মু বানায় না, আমি ইউটিউব তো দেখুন।
Okay, good boy. তো গাইস, এই হচ্ছে আমাদের গাছের সিম দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা হয়েছে, কিন্তু রান্না করার কথা ছিল কই মাছ দিয়ে। কই মাছ হচ্ছে এই যে ভাজি করছে।
আম্মু তোমার বোকা বানাইছে,
এই হলো অবস্থা। এই যে মাছগুলো নাকি পুড়ে গেছে, আমার কাছে তো ঠিকই আছে। এটা দিয়ে রান্না করলে সিমটা অনেক সেই লাগতো। যাক, এটা এটা হয়ে গেছে।
আম্মু তোমাকে বোকা বানাইছে।
তো যাই হোক, এটা অনেক ভালো লাগা কাজ করতেছে, নিজের গাছের সিম, তারপরে নিজের পুকুরের মাছ।
বাবা
এটা এটা ফিলিং, মানে এটা যে ফিলটা, এটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, এটা অন্যরকম একটা ফিল।
বাবা
তো গাইস, এই যে shamim চলে আসছে ডিউটি থেকে। আজকে তো লেট কে?
কপাল।
কপাল সবারই আছে।
এখন আইসি আবার ডিউটিতে যাবো রাইতের আটটায়।
ও ডাবল কপাল।
হ্যাঁ, রাইতের ডাই মরছে, রাইতে ব্যাকআপ দিতে।
কয় ঘন্টা
আটটা বাজে গেলে বাসায় দিতে বারোটা বাজবো।
এতক্ষণ কি আর আয় কামলা দিয়া যা।
খাইয়া ঘুমামু।
তো গাইস দেখেন, এই যে এভাবে ঘুমায়, তো ডিস্টার্ব করছি তারে না? থাক ঘুমা ঘুমা, ও কিভাবে ঘুমাইতেছে। তো গাইস একটা বিষয়, সেটা হচ্ছে এখানে এখন এই মাত্র দেখলাম, এখানে হচ্ছে হাঁসদের সাথে দুইটা মুরগির বাচ্চা ঢুইকা গেছে। এই যে এই দুইটা,
দাঁড় বার করতেছি
তোমরা এখানে ঢুকছো কেন? হাঁসের এখানে ভুলে ঢুকে গেছে না?
কি ভাই প্রথমেই না রাইয়ান বার করবে এখন। এই দেখেন টুটুন, ও টুটুন, এই যে টুটুন, টুটুন, এই দেখেন টুটুরে
তো ওরা হচ্ছে এখন এখানে থাকে, আর বাবুরা থাকে হচ্ছে টুনটুনি বাবুরা থাকে হচ্ছে এখানে। ওই যে মা নিয়ে শুয়ে আছে।
ছোট করে টুটু ওই টুকু আর টুকটুকি করে টুকটুকি এটা হলো হাঁস বাবার অবস্থা।
মশা তো প্রচুর মশা করে। হুম, হাঁস মামারা না।
হ্যাঁ, হাঁস বাবার অবস্থা।
তো গাইস একটা বিষয়, সেটা হচ্ছে রায়ানোর নাম দিছে এই বড় হাঁসটার, তো নাম হচ্ছে গিয়ে জুজুম, জুজুম।
জুজুম জুজুম হ্যাঁ হ্যাঁ জুজুম সাহেব, জুজুম মিয়া, জুজুম।
ওর নাম হচ্ছে জুজুম। এই জুজুম, জুজুমের কারণটা কি?
আরে ভাই, হ্যাঁ ভালো লাগে নামটা, হ্যাঁ ভালো লাগে, আমার প্রিয়, এ আমার প্রিয় হাঁস জুজুম।
এটা তোমার প্রিয় হাঁস না?
হ্যাঁ, আমার একটা বন্ধু আছে,
তোমার বন্ধু হয়ে গেছে গা।
হ্যাঁ নাম জুজুম সাহেব, জুজুম জুজুম মিয়া, টুনটুনি জুজুম, জুজুম সাহেব।
গুড গুড গুড. চুগি একটু আরাম করে বসার চেষ্টা করতেছে। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করে বসে পড়লাম এডিটিংয়ে। তা এখন করবো এডিটিং। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
কই
আমার স্বামী এক কচু ধরছে, সবাই দেখেন, এক কচু খাবো।
বন্ধুরা, আমি তো ধরছি, বন্ধুরা আমি না ধরছি, এই দেখেন।